আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা কাজ করে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে যেই টপিকটা নিয়ে এসেছি সেটা সম্পর্কে আসলে খুবই দুঃখজনক একটা কথা বা দুঃখজনক একটা বিতর্ক, যেই বিতর্কের ধারাবাহিকতাটা অনেকটাই আপনার এসে গেছে যে আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগে আপনার ভারতের যে ঐতিহাসিক মুসলমানদের একটা মসজিদ ছিল বাবরি মসজিদ, যেটা আপনার মোঘল আমলের যারা শাসক ছিলেন তাদের একটা স্থাপত্য বা নিদর্শন যেটা ছিল সেটাকে ঘিরে আপনার যে লাস্ট যে রায়টা আসছে, মসজিদটা ভাঙা হয়ে গেছে প্রায় আপনার অনেক বছর আগে উনিশশো বিরানব্বই সালে। তো এরপরে যখন এটা নতুন করে সামনে এসেছে এই বিতর্কে, যেখানে আপনার যে ক্ষমতাসীন দল যারা আছে বিজেপি সরকার, তারা কিন্তু কোথাও না কোথাও তাদের যে নির্বাচনী ওয়াদা ছিল বা দীর্ঘদিন যাবৎ তাদের সাথে আপনার শিবসেনা সহ আরএসএস নামক যে সংগঠনটা তাদের যে আন্দোলন ছিল সেটার কিন্তু আপনার ফলপ্রসূ একটা রেজাল্ট হয়ে গেছে। তো এই রেজাল্ট পাওয়ার পরে নতুন করে আবার আরেকটা বিতর্ক সামনে আসা শুরু হয়েছে। প্রাচীন মোঘল আমলের আরেকটা বিশেষ স্থাপত্য কলা নিদর্শন যেটা আপনার আমরা কম বেশি সবাই চিনি, যে ভালোবাসার বড় একটা প্রমাণ হিসেবে যেটা গঠন করা হয়েছিল বা গড়ে তোলা হয়েছিল তাজমহলকে নিয়ে। তো এই তাজমহলকে নিয়ে নতুন আরেকটা বিতর্কের শুরুটা যদিও এখন একটু সামনে আসছে, কিন্তু বিষয়টা এখনকার না, অনেক আগে থেকেই। যেটা আপনার দাবি করা হচ্ছে যে তাজমহল বেসিক্যালি আপনার মুঘল সম্রাট শাহজাহানের নির্মাণ করা না, এখানে আসলে আগে একটা হিন্দু মন্দির ছিল, একটা শিব মন্দির ছিল, যেটা একজন রাজপুত যিনি শাসক ছিলেন তিনি ওই মন্দিরটা নির্মাণ করেছেন। পরবর্তী সময়ে মুঘল সম্রাট শাহজাহান সেই মন্দিরের উপরেই আপনার এই তাজমহল নির্মাণ করেন, যেটা বেসিক্যালি আপনার হিন্দুদের ভগবান শিবের নামে। তো এটা একটা শিব মন্দির। এটা এখন আপনার ভারতীয় প্রত্নতাত্ত্বিক যে বিভাগ আছে এটা তাদের রক্ষণাবেক্ষণ আছে, সেইখান থেকে এটা হিন্দুদেরকে শিব মন্দির হিসাবে উপাসনার জন্য দিয়ে দেওয়া দরকার, এই দাবিটা নতুন করে আসছে। তো এই দাবিটা আপনার স্ট্রংভাবে মিডিয়াতে আসে গত বছর যখন আপনার কি বলে যে বিনয় কাটিয়ার নামক একজন সংসদ সদস্য, গত বছর বা তার আগের বছর মেবি, আপনার যার নাম হচ্ছে, যিনি হচ্ছেন বিনয় কাটিয়ার, ঠিক আছে, বিজেপির একজন এমপি, তিনি এই বিষয়টা নতুন করে সামনে আনার পরে তার সাথে অনেক ডানপন্থী যেই দলগুলো আছে তারা কিন্তু জুটে গিয়েছিল এবং এটা নিয়ে একটা বড় বিতর্ক হয়েছে। যারা গত বছরের পত্রিকাগুলো দেখেছেন খেয়াল থাকার কথা, বা আপনি ইন্টারনেট সার্চ দিলে এখনো পাবেন। তো কেন আসলে হঠাৎ করে এই বিতর্কটা বিনয় কাটিয়ার কি এনেছেন নাকি না এর আগে আরো কেউ ছিল? আপনি যদি একটু ইতিহাস সম্পর্কে দেখেন বা ডাটা তথ্য দেখেন, সেইখানে দেখা যায় যে বিনয় কাটিয়ারই প্রথম না, তার আগেও উনিশশো উননব্বই সালে আপনার একজন লেখক বা ইতিহাসবিদ যার নাম হচ্ছে পি এন ওক, তিনি সর্বপ্রথম এই বিষয়টা আপনার সামনে আনেন যে তাজমহল আসলে এটা তাজমহল না, এটার নাম ছিল তেজু মহল।
তো এই তেজু মহলটা আপনার নির্মাণ করেছিলেন একজন রাজপুত শাসক। আর এই যে যে জায়গার উপরে তেজু মহলটা ছিল বা এখন তাজমহল দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আপনার জয় সিং নামক একজন হিন্দু একজন হিন্দু ভাইয়ের, যার এখানে একটা প্রাসাদ বা হাভেলি ছিল। তো ইতিহাস থেকে এইখানে একটু জায়গা আপনার সঠিক আছে, যেটা আপনার বিবিসির অনুসন্ধান সহ বেশ কয়েকটি ওয়েবসাইট থেকে পরবর্তী সময় প্রমাণিত হয়েছে যে হ্যাঁ, যে সম্রাট শাহজাহান এই যে তাজমহল তৈরি করেছেন, এই জায়গাটা বেসিক্যালি জয় সিং নামক একজন হিন্দুরই কিন্তু ছিল। তার থেকে তিনি এটা কিনে নিয়েছেন, কিনে তাকে অন্য জায়গাতে জায়গা দিয়ে এইখানে তিনি তার স্ত্রী, সম্রাট শাহজাহানের বেশ কয়েকজন স্ত্রী ছিল, তার মাঝে আপনার মমতাজ যিনি ছিলেন, তিনি ষোলতম তার সন্তান জন্ম দিতে গিয়ে শাহজাহানের মারা যান। তার ভালোবাসার নিদর্শন স্বরূপ তিনি এখানে তাজমহল গ্রহণ আপনার গড়ে তোলেন। ভারতের যে সরকারি ওয়েবসাইট, বিদ্যালয়, পাঠ্যপুস্তক, বই, ইতিহাস, গল্প, কবিতা সবকিছুতে কিন্তুই আপনার এই যে মোগল সম্রাটদের যে নিদর্শন, স্থাপত্য, কলা কৌশলী সারা ভারত জুড়ে আপনার আছে, সেটার একটা প্রধান কিন্তু এই তাজমহল। এমনকি ইউনেস্কো দ্বারা আপনার আন্তর্জাতিক হেরিটেজের মধ্যেও কিন্তু এই তাজমহলের স্থান আছে। ইভেন ভারতের যেই ন্যাশনাল হেরিটেজের মধ্যে একটা অন্যতম প্রধান আকর্ষণ কিন্তু তাজমহল। আপনার ইউরোপে বিদেশের মানুষ ভারত, অধিকাংশ মানুষ ভারত যায় কিন্তু আপনার তাজমহল দেখার জন্য, যেটার ইতিহাসে লেখা আছে যেটা মোগল সম্রাট শাহজাহানের হাতেই নির্মাণ করা হয়। আপনার লম্বা একটা সময় লাগে তাজমহল নির্মাণ করতে গিয়ে। তো পিএনওক সহ আপনার যারা এই যে দাবিগুলা করেছেন তাদের এগেনস্টে আবার ভারতের যারা আপনার ইতিহাসবিদ আছেন, আপনার নাম করা ইতিহাসবিদ রানা সাব্বি, তারপর হচ্ছেন আপনার কি বলে যে হারবিয়ান্স মুখিয়া, হ্যাঁ হারবিয়ান্স মুখিমা মুখিয়া মনে ওনার নাম। তো এই দুজন আপনার পিএন পিএন ওক সহ আপনার যে ভিনয় কাটিয়ার সহ তারা যারা এই দাবিগুলো করেছেন তাদেরকে তারা যথেষ্ট যুক্তি ইতিহাস দেখিয়েছেন। আপনার রানা সাব্বি তিনি বিবিসি সাক্ষাৎকারে এই কথাটা বলেছেন যে আপনার ইউরোপিয়ান দুইজন কি বলে যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা আপনার ইতিহাস লিখেছে, ভারতবর্ষ সম্পর্কে লিখেছে, সেইখানে দুইজনের মধ্যে একজন হচ্ছেন আপনার ডাব্লিউ ই বেগলে এবং আরেকজন হচ্ছেন জেড এ ডেসাহাস মনে হয় ওনাদের নাম। তারা তাদের বইয়ের মধ্যে লিখেছিল এই আপনার যে তাজমহলের যে নির্মাণ বা এটার ইতিহাস সম্পর্কে সেই বইগুলোতে যথেষ্ট লেখা আছে। আর পিএনও উনিশশো উননব্বই সালে তিনি যখন সর্বপ্রথম এই তাজমহল নিয়ে বিতর্ক আনেন, তৎকালীন যে ক্ষমতাশীল দল ছিল আপনার মনে হয় জাতীয় কংগ্রেস কিনা আমি জানি না, ইন্দিরা গান্ধী যে দলটার প্রধান, ইন্দিরা গান্ধী কিন্তু একটা রাষ্ট্রীয় আইন করে পিএনওকের এই যে লেখা বইটা, তিনি একটা বই লিখেছেন the true story of Taj Mahal, তিনি এটার পিছনে লিখেছেন তেজমহল। তো ওইখানে যে বিতর্কিত লেখাগুলো ছিল, ভারত সরকারের তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আইন করে তার এই বইগুলা মার্কেট থেকে কিন্তু তুলে নেন। ইভেন এই বইটা যাতে কোনোভাবেই আর পাবলিশ করা না যায় সেটার উপরে কিন্তু ফরমান জারি করেন। এখন অনেক হিন্দু ভাইরা ইদানিং আমি দেখলাম যে ফেসবুকে বা অনেক ওয়েবসাইটে আমি এই লেখাগুলো পাচ্ছি, যার কারণে আমি এটা নিয়ে ভিডিওটা করলাম।
এখন যে বিষয়টা সামনে আসছে সেটার একটা কিন্তু কারণ আছে, গ্রহণযোগ্য কারণটা হচ্ছে এই জায়গাতে যে ক্ষমতাসীন বিজেপি সরকার, আপনারা জানেন যে তারা অনেকে আমার ভারতের ভাইরা দেখেন, দাদা বাবুরা দেখেন, আমার দিদিরা দেখেন, বাট আমি সম্মান রেখে বলতে চাই যে এই যে একটা অ্যাক্টিভিটিস, একটা অ্যাক্টিভিটিস যেটা আপনার মুসলিম স্থাপত্য বা নিদর্শন কলাকৌশলের এগেনস্টে একটা চরম হিন্দুত্ববাদী সবকিছুতে যে একটা প্রাধান্যতা বিস্তারের চেষ্টা চলছে বিজেপি সরকারের মাধ্যমে, তারই আগলা টার্গেট আপনি ধরে নিতে পারেন যে এই তাজমহলকে বিতর্কিত করা। তবে তবে আমার মনে হয় না যে নরেন্দ্র মোদী তিনি এতটা আসলে গোবেচারা টাইপের মানুষ বা তিনি এতটা মূর্খ সূর্খ মানুষ যে এই বিষয়টা নিয়ে তিনি তার মন্ত্রীদের বা সাধারণ অনেক যারা ডানপন্থী হিন্দু সংগঠনগুলো আছে, সব হিন্দুরা না, ভারতের অনেক হিন্দুরা আছে তাজমহলের ইতিহাস বিকৃত করতে চায় না। তারা চায় এটা যেভাবে আছে এটা ভারতের জন্য গর্ব, এটা ভারতের একটা অর্জন। আপনার যার হাত ধরে আসুক, ভারতবর্ষকে সাজাতে যে মোগল সাম্রাজ্যের যারা শাসক ছিলেন তারা ষোলোশো বা সতেরোশো শতাব্দীর দিকে আপনার কিন্তু ভারতবর্ষে আপনার মানে বিশাল একটা অ্যারেঞ্জিং করেন পুরো ভারতবর্ষকে। আগ্রার যে কি গেট অফ ইন্ডিয়া আছে, এরকম আরো কয়েকটা আমি শুনেছি, তাজমহল থেকে শুরু করে বেশ কয়েকটা স্থাপত্য কলা কৌশলী তারা কিন্তু নির্মাণ করে গেছেন, যেগুলো এখনো মানুষ, শুধু ভারতের মানুষ, বাংলাদেশের মানুষ না, ইন্টারন্যাশনালি আপনার বিদেশি পর্যটকরা এই জিনিসগুলো দেখতেই কিন্তু ভারত যায়। এখন এই যে শত বছরের যে প্রাচীন স্থাপত্যগুলো, সেগুলোকে ধর্মীয় বিদ্বেষের কারণে মুসলমানের হাতে গড়া হয়েছে, না এটা আমরা মানি না, এখানে শিবের মন্দির ছিল, কিন্তু এগুলোর এগেনস্ট আসলে ওইরকম কোনো ডকুমেন্ট নাই। তবে আমি ধন্যবাদ দিই ভারতীয় সরকারকে বা ভারতের যিনি আগের কি বলেন যে আপনার সংস্কৃতি মন্ত্রী ছিলেন, বিজয় শর্মা মেবি ওনার নাম, উনিও কিন্তু এই বিতর্কগুলাকে ঢেকে দিয়েছেন। আর তারা চাচ্ছেন যে সরকারি ওয়েবসাইট থেকে শুরু করে আপনার যতগুলো ওয়েবসাইট আছে এই তাজমহল সম্পর্কিত যতগুলো রেফারেন্সের জায়গা আছে, সেখানে কিন্তু আপনার এই তাজমহলকে মোগল সম্রাট শাহজাহানের নির্মাণী নির্মাণ কৌশল বা স্থাপত্য শৈলী যেই ভাষায় আপনি বলেন সেটা হিসেবেই দেখানো আছে। আর এই সম্পর্কিত আমি আশা করি সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই এমন কোনো পরিবর্তন আসবে না যেটাতে আসলে তাদের দেশের ভাবমূর্তি রক্ষা হয়, নষ্ট হবে। তো অনেক ভাইরা আছেন যারা এটার পক্ষের সাপোর্টার, আমার চ্যানেলও আছেন অনেক ভাইরা যে যারা মুসলমানদের প্রতি খুবই আপনার হিংসাত্মক মেন্টালিটি আপনি রাখেন, তো এটার কারণে আসলে এই সমস্যাগুলো আসছে। তো আপনাদের উচিত যারা আছেন যে এইসব নিদর্শনগুলো মুসলমান করুক আর হিন্দু করুক, নিদর্শন তো নিদর্শনই, এটা আপনার দেশের জন্য একটা কি বলে যে মানদণ্ড স্বরূপ, বিশ্বের কাছে আপনার মর্যাদার জায়গাটা বাড়িয়ে দিচ্ছে। আর এই ধরনের হিংসাবিদ্বেষ যদি থাকতেই থাকে যে বাবরি মসজিদ আদায় করে নিছি, এখন তাজমহল আদায় করে নিব, বিষয়টা আসলে এরকম না। তাজমহল আদায় করে নিলে এটাতে সাধারণ মুসলমানরা নাক গলাবে না, আপনি মনে রাখেন। বাট যারা ইতিহাস ভালোবাসে, যারা স্থাপত্য ভালোবাসে, প্রাচীন নিদর্শন ভালোবাসে, তারা কিন্তু আপনার বাবরি মসজিদের ক্ষেত্রে সারা বিশ্ব চুপ থাকলেও তাজমহলে হাত দিলে আপনার মনে রাখতে হবে যে সারা বিশ্বের কাছে হিন্দুদের যেই সংগঠনগুলো কয়েকটা আছে, আর এস এস সহ শিবসেনা, বিজেপির মধ্যেও একটা অংশ আছে খুবই কট্টর হিন্দুত্ববাদী যারা রাখেন, তাদের সম্পর্কে বা ভারত দেশ সম্পর্কে, আর আপনি একজন ভারতের নাগরিক হিসেবে আপনি কিন্তু লজ্জিত হবেন, আপনাকে নিয়ে প্রিন্ট মিডিয়ায় লেখা হবে।
বাবরি মসজিদ নিয়ে হয়তো মুসলমানরা শুধু কথা বলেছে, আন্তর্জাতিকভাবে এটা নিয়ে এতটা কথা হয়নি, কারণ এটা অন্য একটা ইফেক্ট ছিল বা ফ্যাক্ট ছিল। কিন্তু তাজমহল এটা একটা আন্তর্জাতিক একটা হেরিটেজ বা এটা একটা আন্তর্জাতিক সম্পদ, ইতিহাসের পাতায় এই নামগুলা থেকে যাবে। তা আপনাদের উচিত এই বিষয়গুলোকে সরকারকে সাপোর্ট করা। এটার এগেনস্টে আসলে এরকম নানান মতভেদ তৈরি করে আমি জানি না যে কোন ধরনের ফায়দা হবে। তবে আমি আশা করি আমার চ্যানেলে যারা দেখেন এর মধ্যে যথেষ্ট পজিটিভ ফিডব্যাকের মানুষই বেশি। তো আসলে আপনি কি মনে করেন যে এই যে মানে তাজমহলটা আসলে তেজমহল ছিল, সেখানে ভগবান শিবের মন্দির ছিল, যার সময় পরবর্তী সময় সম্রাট শাহজাহান দখল করে এখানে তাজমহল বানাইছেন, বিষয়টা আসলে কতটুকু আপনার কাছে যৌক্তিক মনে হয় সেটা আপনি কমেন্টের মধ্যে গঠনমূলকভাবে লিখতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।